অ্যাকশন নেওয়ার।
চলুন তো দেখি একবার।
আমরা দেখি কোন পুলিশ বসে আছে, কেন অ্যাকশন নেয়নি?
এই যে দেখুন, এই যে ধর্ষক যে বলেছিল ফেসবুকে যে মহিলাদের রাস্তায় দেখলে রেপ করবে, সেই রাজদীপ মাইতি বলেছিল রাস্তায় রাস্তায় হিসাব হবে।
মহিলাদের রক্ষিতা রাখে, রক্ষিতা নাকি নাম করে করে বলেছিল একে আমি রক্ষিতা রাখি, নাম করে বলেছিল এর মুখটা আমার ভাল লাগছে না।
চলো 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 থানায় চলো।
হ্যাঁ, এরা কলেজের প্রফেসর, এই কলেজের
এ এই কলেজের প্রফেসর, এই কলেজের প্রফেসর।
এরা নাকি কলেজের প্রফেসর।
না কত দম
উনি এই কলেজের
চলো,
কে বাঁচায় দেখবো,
প্রফেসর, উনি বলছেন রেপ
অনেক তো সাহস দেখাচ্ছে, গোটা
কে বাঁচাবে?
করবেন, ওপেন প্ল্যাটফর্মে বলছেন রেপ থ্রেট করছেন।
সোশ্যাল মিডিয়া জুড়ে তো প্রচুর সাহস দেখাচ্ছে। চলুন, আমরা আমরা আপনার
চলুন, আমরা
কি বলবেন আপনি?
গায়ে একটা আঁচও
মারবো না, থানায় নিয়ে যাবো।
কি বলবেন আপনি?
কাটবো না, গোটা অ্যাকশনটা পুলিশ পুলিশকে দিয়ে নেওয়া, আমরা
চলেন,
চলুন চলুন চলুন
আঁচও কাটবো না আপনার গায়ে। সাধারণ মানুষ সাক্ষী আছে আপনার বিরুদ্ধে কি কি করা উচিত ওনারা জানেন।
কি ঘটবে নাকি? ঘটেছে তো, ঘটেছে তো। কেন ঘটবে? ঘটবে কেন?
ঘটেছিল কেন? আপনি
আপনারা ক্যাম্পাসে করবেন কেন?
চলুন চলুন চলো চলো থানায় নিয়ে চলো।
একজন শিক্ষক হয়ে এই সমাজের বুকে আপনি কি বার্তা দিচ্ছেন, কি বার্তা দিচ্ছেন? চলুন, বাকিটা থানায় গিয়ে কথা হবে, কোর্টে কথা হবে। চলুন,
কি ঘটবে না? চলেন।
ঘটেছিল কেন? আপনার সাহস হয় কি করে? সাহসটা হয় কি করে? আপনার কোন কার মদতে আপনারা তো সাহস হয় যে আপনি পুলিশের কাছে অভিযোগ হয়েছে তার সত্ত্বেও আপনি এটা করে বেড়াচ্ছেন খুলে আম? একটু বলুন,
এই দাদা দাদু ডাক্তার সবাইকে
ফোন করে ডাক।
সাহস হয় কি করে আপনার, সেটা বলুন। আপনি মেয়েদের বলেন যে আমি রক্ষিতা রাখি একে, মেয়েদের বলেন যে এর মুখটা ভাল লাগছে না, এর মুখটা ভাল লাগছে না, অন্য কাউকে আমার এর একে আমি দশ টাকাও দেবো না, একে আমি বিশ টাকাও দেবো না। একজন মহিলার ছবি দিয়ে পোস্ট করে বলেন প্রোফাইল থেকে। আপনি ছুরি দিয়ে লাইভ, ছুরি নিয়ে লাইভ করে বলেন যে দেখছো তো খেলা দেখাবো, ভয়ঙ্কর খেলা হবে, ছুরি নিয়ে বলেন আপনি লাইভে।
এ ভাই, কে কে আছিস নিয়ে বেরো, সবাইকে নিয়ে বেরো।
আপনি একজন শিক্ষক, আপনি শিক্ষক, আপনার লজ্জা লাগে না?
ওদের বাকি আমাদের দুটোকে ছেড়ে দিয়ে বাকি সবাইকে নিয়ে বেরো। বেরো বেরো বেরো।
বলুন, এবার বলছেন না কেন?
পরিবারের মাথা হেঁট হয় না?
বলুন, বলুন,
বলেন
আপনার বাড়িতে মা বোন নেই?
ফেসবুকে করেছেন তো, বলুন।
আপনার বাড়িতে মা বোন নেই? যদি এরকম মানসিক সমস্যা থাকে হসপিটালে ভর্তি হন, নাহলে আমরা টাকা দিয়ে ভর্তি করাচ্ছি। চলুন, আর নাহলে জেলে ঢোকাবো। চলুন, বাকিটা তো থানায় গিয়ে কথা হবে। স্যার, মির্জাপুর সিটি কলেজের প্রোফাইল থেকে বলে, একজন মহিলার ছবি দিয়ে বলে একে আমি রক্ষিতা রাখি, একজন মহিলার ছবি দেখে বলে একে আমি তো দশ টাকাও দেবো না রাতে, একে নিয়ে আয়, কিন্তু একে আমি দশ টাকার বেশি দেবো না। হ্যাঁ, জুতো খুলে
জুতো খুলে মারুন, জুতো খুলে।
জুতো খুলে, জুতো খুলে, সেই রাজদীপ মাইতি।
মারুন, জুতো খুলে মারুন, জুতো খুলে মারুন। কলেজের প্রফেসর, কলেজের প্রফেসর ছুরি দেখিয়ে বলে ভয়ঙ্কর খেলা হবে।
চলো চলো থানায় চলো।
অনিন্দিতা ম্যাডাম, ভয়ঙ্কর খেলা হবে। সেটাই আমি জিজ্ঞেস করলাম, ঘরে মা বোন নেই আপনার?
কি আছে?
হ্যাঁ, তো সেটা চলুন হসপিটালে ভর্তি করুন।
পাবলিক মারবে, পাবলিক মারবে, পাবলিক মারবে এইভাবে,
পাবলিক মারবে, আমরা কোনো গায়ে হাত দেবো না, পাবলিক মারবে।
পাবলিক মারবে এইভাবে। চলো চলো থানায় চলো, থানায় চলো, চলো থানায় নিয়ে চলো।
চলো।